আজকে কচুর ফুল নিয়ে এসছে, দেখো কি সুন্দর করে কেটে কেটেছি। এটা এরকম করে কাটতে হবে, এরকম করে কেটে দেখো এর ভিতরে একটা ফুল বেরিয়ে গেছে, এই যে গোল করে, যেন ওটার ভিতরে না কাটে। আমি সব কেটে কেটে দেখে রেখেছি, তারপরে আমি এরকম এরকম করে কাটছি। হেভি খেতে টেস্ট। দেখো ছোট ছোট করে আমি কেটে কিন্তু সব রেখে দিয়েছি।
তোমার এইগুলো করতে হবে না, তুমি যা করছো আমি যদি সেগুলো একটু ভিডিও করে হাস।
ফুলগুলো কি সুন্দর লাগছে বলো। এই সেই ডাঁটি আমি সব ফেলে দিয়েছি, যার যে তার ভিতরে রসুন, কাঁচা লঙ্কা, দুটো বড় বড় পেঁয়াজ কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ। এবার চলো রান্নাঘরে। আগে থেকে আমি কিন্তু জল গরম করতে রেখেছি, আমি এগুলো জল গরম হয়েই গেছে দেখতে পাচ্ছ, এগুলো আমি ছেড়ে দিলাম। দেখো এটাকে এখন আমি লবণ দিয়ে হালকা ফুটাবো, বুঝতে পারছো? একটুখানি হালকা জল গরম করে দিতে হবে। এবার শিলনোড়াতে এগুলো থেতো করে আমি দেব, দেখতেই পাচ্ছ এক একটা করে আমি থেতো থেতো করে শিলনোড়াতে বাটতে হবে। দেখতে পাচ্ছ আমি সেইগুলো থেতো করে নিলাম। এটা আমার সিদ্ধ হয়ে গেছে বা নামানোর পর আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি, দেখেছো? এবার কড়াইতে আমি তেল বসিয়ে দিলাম। আমি প্রথমে একটা শুকনো লঙ্কা দিয়েছি, এবার পেঁয়াজ দেব। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু লাল লাল হবে। আমি পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কাটা আগেই করে, সেটা লাল লাল হওয়ার পরে আমি সেই কচুর ফুলগুলো আমি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কচুর ফুলগুলো আমি লবণ দিয়ে এটাকে এখন কষাবো। যেরকম সবজি হবে সেরকম তোমার লবণ ছেড়ে দিতে হবে। খুব দারুণ একটা রেসিপি এটা। দেখো একটু নরম হওয়ার পরে আমি ছেড়ে দিলাম ধনের গুঁড়ো, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, কেন এটা কচু, আর পরিমাণ মতো হলুদ আর তেল। এবার একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিতে হবে। রান্না করতে করতে দেখো তিন রকমের মাছ এনে হাজির আবার, দেখতে পাচ্ছ? তিন রকমের মাছ এনে হাজির।
এখন দেই কি মাছ?
এটা পোনা।
এখন কি মাছ রান্না করবে? হালকা আমি একটু লাস্টে আমি কিন্তু সস দিয়ে দিয়েছি কিন্তু, দেখতেই পাচ্ছ। একটু সামান্য চিনি ছেড়ে দেবা। আমি হালকা একটু গরম মশলা দিলাম। ঠিক আছে বন্ধুরা, আমার কিন্তু রেসিপিটা শেষই হয়ে গেছে। তোমরা এই কচু দিয়েই এক থালা গরম গরম ভাত খেতে পারবে। কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করে জানিও। বাড়িতে ট্রাই করো বন্ধুরা। আর কি বলবো, আগে না আমার প্রচুর ভিউজ ছিল, 80-90 জন করে তোমরা দেখতে। এখন কেন দেখো না বন্ধুরা, আমি সত্যি জানি না, আমার রান্না পছন্দ হচ্ছে না নাকি, সেটাও কমেন্ট করে জানিও। লাইক শেয়ার কমেন্ট করো। আমার এইটা কেমন হয়েছে জানিও।